শ্যামলী তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি গ্রামে থাকে। বিয়ের আগে শ্যামলী শহরে থাকলেও বিয়ের পরে গ্রামে আসার পর সে একেবারে গ্রাম্য হয়ে গেছে। তার কথাবার্তা, চালচলন, ব্যবহার, রান্নাবান্না সবকিছুর মধ্যেই একটা গ্রামীণ ঝলক দেখতে পাওয়া যায়। এভাবেই শ্যামলী বেশ খুশি ছিল। গ্রামের এরকম সুন্দর শান্ত পরিবেশে থেকে তারা শহরে ফিরে যেতেও ইচ্ছা করে না। সবকিছু ঠিকঠাকই চলতে থাকে। হঠাৎই একদিন শ্যামলীর স্বামী বিকাশ ছুটতে ছুটতে তাকে কি যেন একটা বলতে আসে। একটু শান্ত হয়ে বসো, তারপর বলো আমাকে কি হয়েছে। এত হাঁপাচ্ছ কেন তুমি? খুব দরকারি কথা না হলে তুমি তো এরকম কাজের সময় কাজ ফেলে বাড়িতে আসো না।
তোমার বান্ধবী নয়না আছে না, তাকে আমি স্টেশনের সামনেই দেখলাম। সে হয়তো তোমার জন্য আবার গ্রামে এসেছে। এবার তুমি কি করবে? কতদিন এইভাবে নিজের বান্ধবীর থেকে লুকিয়ে লুকিয়ে থাকবে?
যতদিন দরকার পড়ে ততদিন। ওর মতো স্বার্থপর মেয়ের সঙ্গে বন্ধুত্ব রাখার থেকে ওর থেকে লুকিয়ে লুকিয়ে বাঁচা অনেক ভালো। চেষ্টা করলেও আমাকে আর কোনোদিনও গ্রাম থেকে শহরে নিয়ে যেতে পারবে না।
ও যদি খুঁজে খুঁজে আমাদের বাড়ির ঠিকানা পেয়ে যায়, যদি আমাদের বাড়িতে চলে আসে তখন কি করবে? তখন তো তোমার সাথে কথা বলতেই হবে, আর দেখাও তো হবে।
পরের কথা পরে ভাবা যাবে, এখন তুমি যাও, কাজে যাও। এই একটা খবর দেওয়ার জন্য কেউ কাজ ফেলে এভাবে ছুটতে ছুটতে আসে? এই বলে শ্যামলী বিকাশকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে যাবে, এমন সময় সে দেখে শ্যামলীর বান্ধবী নয়না এবং তার স্বামী সেখানে দাঁড়িয়ে আছে। নয়নাকে দেখে শ্যামলী প্রচন্ড চমকে যায়। শ্যামলী ভাবতেও পারেনি তার পুরানো বন্ধু এভাবে তার বাড়ি খুঁজে খুঁজে ঠিক চলে আসবে। শ্যামলী নয়নাকে দেখে যতটা অবাক হয়েছিল, নয়না ততটা বেশি অবাক হয়নি। এটা তোর বাড়ি, মানে তোর শ্বশুর বাড়ি, তাই তো? কি সুন্দর, অন্যের স্বপ্ন ভেঙে সুখে শান্তিতে আছিস বল। তুইও তো বিয়ে করেছিস, তোকে দেখেও তো কম খুশি মনে হচ্ছে না। জামা কাপড়ও বেশ দামি দামি পরেছিস, তাহলে হঠাৎ আমার সুখ নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? আমার মুখ খোলাস না, বোধহয় গোপা দেবী তোর শাশুড়ি মা, তাই না? উনি আমার শাশুড়ি মায়ের বান্ধবী হয়, সেই কারণেই আমরা এখানে এসেছি, তোর সাথে ঝগড়া অশান্তি করতে নয়। আমার সাথে ঝগড়া করার জন্য তোর কাছে তো একটা যথার্থ কারণও থাকতে হবে, আর আমি জানি তোর কাছে সেরকম কোনো কারণ নেই, 5 বছর আগেও ছিল না, সেই কারণেই তুই আমার কোনো ক্ষতি করতে পারিসনি।
আরে বাবা, দুই বান্ধবী দেখা করতে না করতে এইভাবে বিড়ালদের মতো ঝগড়া লেগে গেলে কেন? আমি একটু হলেও জানি তোমাদের মধ্যে কি কারণে আর কেন সমস্যা আছে, কিন্তু আজ যখন তোমার বান্ধবী আমাদের বাড়িতে অতিথি হয়ে এসেছে তখন ওদের আপ্যায়ন করাই আমাদের একমাত্র কর্তব্য, ওদের সাথে ঝগড়া করা নয়।
এই বলে বিকাশ দুই বান্ধবীকে শান্ত করায়। নয়না এবং শ্যামলী দুজনেই শহরের একটি অনেক বড় কুকিং স্কুলের ছাত্রী ছিল। সেখান থেকে তারা দুজনেই একটি রান্নার কম্পিটিশনে যায় এবং সেখানে গিয়ে নয়না চালাকি করে জেতার চেষ্টা করলে শ্যামলী তার সব চেষ্টা বৃথা করে দেয়। আর তারপর থেকেই নয়না শ্যামলীকে একেবারে পছন্দ করে না। শ্যামলীর মতো সাদাসিধে মেয়ে নয়নার মতো প্রভাবশালী বাবার মেয়ের সঙ্গে টক্কর দিতে পারবে না বলে সে বিয়ে করে গ্রামে চলে আসে। তারপর থেকে সে সবসময় নয়নার থেকে পালিয়ে পালিয়েই বেড়ায়।
আর এই কথা সে তার স্বামীকেও বলেছিল। কিন্তু এবার যে নয়না সোজাসুজি তার শ্বশুরবাড়িতেই চলে আসবে সেটা শ্যামলী স্বপ্নেও ভাবেনি। সব কথা বলে শ্যামলী তার বান্ধবীর জন্য নানান রকমের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি আর গরম গরম খিচুড়ি বানিয়ে নিয়ে আসে। আমাদের গ্রামে যত ভালো ভালো সবজি পাওয়া যায় সবকিছু দিয়ে আমি এই তরকারিটা রান্না করেছি। আশা করছি তোর ভালো লাগবে। আজকে অনেকদিন পরে তুই আবার আমার হাতে রান্না খাবি, তাই না? তোর এই সবজি বানানোর ধরন দেখেই আমার তো খাবার খাওয়ার কোনো ইচ্ছাই করছে না, কিন্তু অগত্যা আমাকে এটা খেতেই হবে। তুই কখনো শহরে গেলে আমার বাড়িতে যাস, আমি তোকে আমার রান্না করা মিক্স ভেজ খাওয়াবো। ওইসব শহরের হাইব্রিড সবজির রান্না আমরা খাই না। আমাদের নিজেদের খেতে যেসব সবজির ফলন হয় সেগুলোই আমরা প্রত্যেকদিন রান্নায় ব্যবহার করি। তাই তো শহরের মিক্স ভেজ থেকে আমার গ্রামের এই পাঁচমিশালি তরকারি অনেক বেশি স্বাস্থ্যকর আর সুস্বাদু। স্বাস্থ্যকরটা না হয় মানলাম, কিন্তু টেস্টেও যে আমার রান্না থেকে ভালো হবে সেটা তুই কি করে বলতে পারছিস? তুই তো আমার রান্না কখনো খেয়েই দেখিসনি, তাই না?
তাহলে আজই একটা কম্পিটিশন হয়ে যাক। শ্যামলির তো পাঁচ মিশালি তরকারি রান্না করা হয়ে গেছে, এবার তাহলে তুমি তোমার রেসিপি এই সবজিগুলোর উপর ব্যবহার করে একটা মিক্স ভেজ বানিয়ে ফেলো।
ওরা আমাদের বাড়ির অতিথি, আর তুমি ওকে রান্না করতে বলছো? কোনো দরকার নেই। না রে নয়না, তোকে কিছু করতে হবে না, তুই বিশ্রাম কর।
না না নয়না, আমিও চাই তুমি রান্না করো। গ্রামের রান্না বেশি ভালো না শহরের রান্না বেশি ভালো সেটা সবাইকে দেখিয়ে দাও। বেশ রোমাঞ্চকর একটা ব্যাপার হবে কিন্তু। দুই বান্ধবী 5 বছর পরে এক অপরের সাথে দেখা করছে এবং দেখা করে তাদের মধ্যে রান্নার একটা কম্পিটিশন শুরু হয়ে যাচ্ছে। দারুণ সিনেমার প্লট কিন্তু একেবারে।
সবাই নয়না এবং শ্যামলীর রান্নার লড়াই দেখতে এতটাই উৎসাহী হয়ে পড়ে যে শ্যামলীর আর কোনো বারণই কেউ শোনে না। কিছুক্ষণের মধ্যেই নয়না সমস্ত সবজি কেটে একদম শহুরে স্টাইলে মিক্স ভেজ তৈরি করে। কিছুক্ষণের মধ্যেই সবাইকে টেবিলে দু রকমের খাবার পরিবেশন করে দেওয়া হয়। দুটো খাবারই এক চামচ করে মুখে নিতেই বিকাশ আর পল্লব খুবই অবাক হয়। তাদেরকে অবাক হতে দেখে শ্যামলী একটু ঘাবড়ে গেলেও নয়না মুচকি মুচকি হাসতে থাকে। দুজনের খাবারের স্বাদ একেবারে একরকমেরই লাগছে, তাই না? কি অদ্ভুত ব্যাপার বলো তো, একজন গ্রামের সমস্ত পদ্ধতিতে রান্না করলো আর আরেকজন ওই সবজিগুলো দিয়েই শহরের মিক্স ভেজ বানালো, অথচ দুজনের রান্না একই রকম খেতে হলো। এটা কিভাবে সম্ভব?
আমি তো সেটাই বুঝতে পারছি না। এমনও তো নয় যে তুমি শ্যামলী দেখে রান্না করেছো, আর শ্যামলীও যে তোমার দেখে রান্নায় কিছু পরিবর্তন করছে তাও তো নয়। তাহলে এমনটা কিভাবে হলো?
এর থেকে এটাই বোঝা যায় যে আমাদের গ্রামের পাঁচমিশালি তরকারি আর তোমাদের শহরের মিক্স ভেজ দুটো একই জিনিস, শুধু স্থানকাল পরিবর্তনে নামটা আলাদা। তাই নাকি? শুধু এটাই কারণ? শুধু যদি এটাই হয় তাহলে অন্য কিছু রান্না করা যাক, যেটা তোমাদের গ্রামে অন্যরকম ভাবে রান্না হয় আর শহরে অন্যরকম ভাবে রান্না হয়।
খিচুড়িও হয়ে গেছে, সবজিও হয়ে গেছে, এবার তাহলে মিষ্টি কিছু বানানো যাক নাকি? এটা আশা করছি গ্রাম আর শহরে দুজনের আলাদাই হবে। আমাদের গ্রামে তো পিঠে পায়েস মালপো এসবই চলে। তাহলে এক কাজ করো নয়না, তুমি কাস্টার্ড বানাও, শ্যামলী তুমি পায়েস বানাও। পায়েসটা না হয় গরম গরম খাবো, আর কাস্টার্ডটা না হয় একটু ঠান্ডা করে।
আবারও নয়না এবং শ্যামলী দুজনে রান্না করতে চলে যায়। দুজনের মধ্যে এই কম্পিটিশন সঠিকভাবে চালানোর জন্য দুজনকে আলাদা আলাদা রান্নাঘরে রান্না করতে পাঠানো হয়, যাতে কারোর সঙ্গে কারোর রান্নার কোনো রকমের মিল না হয় আর কেউ কারোরটা দেখে কিছু করতে না পারে। কিছুক্ষণের মধ্যে দুজনেই তাদের রান্না নিয়ে চলে আসে, কিন্তু অদ্ভুতভাবে এবারও দুজনের রান্না প্রায় একই রকমের খেতে হয়। দুটো সম্পূর্ণ আলাদা আলাদা খাবার কি করে একই রকমের হতে পারে, এটা বিপ্লব বা বিকাশ কেউই বুঝে উঠতে পারে না। তোমাদের এসব নাটক আমার আর ভালো লাগছে না, অনেক রান্না হয়ে গেছে, এবার আমি শুতে গেলাম, আবার যা হবে কালকে দেখা যাবে। নয়না, তোরা কিন্তু সমস্ত কিছু খেয়ে নিস, না খেয়ে ঘুমাতে যাস না। তুই চিন্তা করিস না, তুই এত কষ্ট করে নিজের চেষ্টায় নিজের রেসিপি দিয়ে এত রকমের সুস্বাদু খাবার বানিয়েছিস, সেগুলো না খেয়ে আমি ঘুমাতে যেতে পারি বল?
কাল আবার নতুন কিছু নিয়ে কম্পিটিশন করা যাবে, ঠিক আছে? কোনো না কোনো খাবার তো থাকবেই, যেটা তোমরা দুই বান্ধবী একে অপরের থেকে আলাদা আলাদা বানাতে পারবে।
এসব এখন বাদ দাও, আমি ঘুমাতে যাচ্ছি, সকাল থেকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, যা হবে কালকে দেখা যাবে। এই বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। তার কিছুতেই ঘুম আসতে চায় না। তার শুধু মনে হয় এবার বোধহয় নয়না সবাইকে সব সত্যি কথা বলে দেবে, কিংবা হয়তো নয়না সমস্ত টাকা শ্যামলীর কাছ থেকে ফেরত চাইবে, কিন্তু এত টাকা তো শ্যামলীর কাছে নেই, তাহলে এখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। বিছানায় শুয়ে তাকে এমনভাবে এপাশ ওপাশ করে ছটফট করতে দেখে বিকাশ বেশ চিন্তায় পড়ে। সে জানে শ্যামলীর তার বান্ধবীর সঙ্গে অতীত জীবনে বেশ খারাপ কিছু অভিজ্ঞতা আছে, কিন্তু তার জন্য শ্যামলী এত ভয় পাচ্ছে ভেবে বিকাশের কেমন যেন অবাক লাগে।
তুমি কি এখনো নয়নাকে ভয় পাচ্ছ? ও তো এখন আমাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতে থেকে ও তোমার কোনো ক্ষতি করবে বলে আমার তো মনে হয় না।
দেখেছো তুমি কিভাবে আমার আর ওর রান্না সব মিলে যায়? যতই আমি গ্রামীণ উপায়ে রান্না করি আর যতই ও শহুরে পদ্ধতিতে রান্না করুক না কেন, আমাদের রান্না একেবারে একই রকম হয়।
এটা তো আমিও লক্ষ্য করেছি, তুমি ঠিকই বলেছিলে ওই মেয়েটা সুবিধার না। আজকে তোমাদের এই রান্নার প্রতিযোগিতা দেখে আমি তো জানতে পেরে গেছি ওই রান্নার স্কুলে থাকতে থাকতেও কিভাবে তোমার সমস্ত রেসিপি চুরি করেছে।
তুমি এক কাজ করো, কালকে তুমি ওকে এমন কিছু একটা বানাতে বলো যেটা শুধু আমাদের গ্রামে বানানো সম্ভব, তাহলে হয়তো আমার আর ওর রেসিপি আলাদা হবে আর তুমি বুঝতে পারবে ও কতটা ভালো রান্না করতে পারে।
ঠিক আছে, তাই হবে। এবার ঘুমাও, সকাল হতে তো মাত্র 3-4 ঘন্টা বাকি।
এভাবেই বেশ কিছুক্ষণ কথা বলার পর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতেই পল্লব আর বিকাশ আবার দুজনে মিলে গ্রাম ভার্সেস শহরের রান্না নিয়ে আলোচনা করতে থাকে। সমস্ত রকমের আলোচনা করে তারা ঠিক করে আজকে তারা দুই বান্ধবীকে কি রান্না করতে বলবে। অনেক ভেবেচিন্তে তারা দুজনকে দু রকমের মাংস রান্না করতে বলে। শ্যামলী একদম গ্রামীণ পদ্ধতিতে হাতে মশলাপাতি বেটে ধীরে সুস্থে কাঠের উনুনে রান্না বসিয়ে দেয়, আর অন্যদিকে শহরের সবচেয়ে জনপ্রিয় চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ান, এই দুটোর মধ্যে যে কোনো একটা বানাবে বলে নয়নাও একেবারে প্রস্তুত হয়ে পড়ে। কিছুক্ষণ পরে তাদের দুই বান্ধবীর রান্না হয়ে গেলে আবার তারা টেবিলে সেসব রান্না সাজিয়ে দেয়।
আজ কিন্তু শ্যামলী আর নয়নার রান্নার মধ্যে কোনো মিল নেই দেখছি, দুজনের রান্না একেবারে দুরকমের হয়েছে। এর থেকে বুঝতেই পারা যায় শ্যামলী এই 5 বছরে নিজের মতো করেও রান্না বানানো শিখে গেছে। ওকে আর সব রান্নার রেসিপি তোমার থেকে চুরি করতে হবে না।
এসব তুমি কি বলছো বিকাশ? আমি কেন ওর রান্নার রেসিপি চুরি করতে যাব? আমি যা বানাই সব নিজেই বানাই, বরং ও আমার থেকে রান্না চুরি করে।
তাই বুঝি? তুমি সত্যিই নয়নার কোনো রেসিপি চুরি করোনি? কখনো না? এরকম মিথ্যা কথা তুমি বলতে পারছো? আমি তো শুরু থেকে নয়নার তোমার ব্যাপারে সবকিছুই জানি, আর সেটা আমি তোমার স্বামীকেও জানিয়ে দিয়েছিলাম। তোমার মুখ থেকে স্বীকার করবো বলেই শুধুমাত্র এখানে এসেছিলাম, আর কিছুই না।
কিন্তু আমি তো স্বীকার করিনি আর কোনোদিনও করব না, কারণ আমি তো কোনো চুরি করিনি। তুই এখনো মিথ্যা কথা বলছিস? তুই জানতিস সেদিন আমাদের কম্পিটিশনে আমার জেতাটা কতটা জরুরি ছিল? আমার বাবার চিকিৎসার জন্য সেদিন টাকার কতটা দরকার ছিল সেটাও তো তুই খুব ভালো করেই জানতিস। তারপরেও তুই আমার রেসিপিটা চুরি করে নিলি। আমি চুরি করিনি, আমার যেটা মাথায় এসেছে আমি সেটাই রান্না করেছিলাম। ওখান থেকেই তো বলা হয়েছিল যে চিরাচরিত কোনো রেসিপি বাদ দিয়ে আমাদের নিজের সদ্য বানানো কোনো রেসিপি দিয়ে আমরা যেন মাংসটা রান্না করি। তাই আমার মাথায় যা এসেছিল আমি তাই বানিয়ে দিয়েছিলাম। তুই এখনো মিথ্যা কথা বলছিস? আমি কি রান্না করব সেটা আমি তোকে নিজেই বলে দিয়েছিলাম, কারণ আমি তোকে আমার বেস্ট ফ্রেন্ড মনে করতাম। আর তুই আমার রেসিপি চুরি করে ফার্স্ট প্রাইজ পেয়ে কাউকে কিছু না জানিয়ে গ্রামে চলে এলি। তোর জন্য সেদিন আমার বাবার চিকিৎসা হয়নি, তোর জন্য আমার বাবা এখন আর আমাদের মাঝে নেই। তোর মনে হয় এগুলোর জন্য আমি তোকে কোনোদিনও ক্ষমা করতে পারবো? শ্যামলীর আর কিছু বলার থাকে না। তার এই চুপ করে থাকা দেখে বিকাশ বুঝতে পারে যে নয়না 100% সত্যি কথা বলছে।
এই দুদিন তোমাদের দুজনকে রান্না করতে দিয়ে আমি বুঝতে পেরে গেছি যে তোমাদের বানানো কোনো রান্নাই তোমার নিজের না, সেগুলো সব নয়নার রেসিপিতেই হয়। ওর সমস্ত পদ্ধতিতেই খাবার বানিয়ে গ্রামের লোকের কাছে বাহবা কিনে তুমি ওকে এতদিন আমাদের সবার চোখে ছোট করে রেখেছিলে।
আমি কোনোদিনও নিজের চোখে 1 লক্ষ টাকা দেখিনি। সেদিন কম্পিটিশনের ফার্স্ট প্রাইজ 1 লক্ষ টাকা শুনে আমি নিজের লোভ সামলাতে পারিনি, কিন্তু সেই 1 লক্ষ টাকার জন্য যে নয়নার জীবনে এত বড় পরিবর্তন আসবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। ভাবলে হয়তো আমি এমনটা কখনোই করতাম না। নিজের মুখে নিজের ভুলটা স্বীকার করেছিস সেটাই অনেক। শুধু শুধু কেন আমার থেকে এতদিন ধরে লুকিয়ে বেড়াচ্ছিলি? আমি তোর মতো এত নীচ নই যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোর গোটা পরিবারের সুখ কেড়ে নেব। তুই আমাকে ক্ষমা করে দে নয়না, আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি কথা দিচ্ছি এরকম ভুল আমি আর কখনো করব না। আমি যতই গ্রামে এসে গ্রামের মতো খাবার বানানোর চেষ্টা করি, কিন্তু আমি জানি আমার সব রান্না তোর রেসিপিতেই হয়, তাই তোকে আমি কোনোদিনও ভুলতেও পারবো না। তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে। শ্যামলী অনেকবার করে ক্ষমা চাইলেও নয়না তাকে ক্ষমা করতে পারে না। শ্যামলীর জন্য নয়নার বাবা সারা জীবনের মতো তার থেকে দূরে চলে গেছে, এটা ভেবেই সে কিছুতেই শ্যামলীকে ক্ষমা করতে পারে না। শ্যামলী তার স্বামীর নজরেও অনেকটা নিচে নেমে যায়। এই ক্ষতিটা পূরণ করতে শ্যামলীর যে কত বছর সময় লাগবে সেটা সে নিজেও জানে না।